হৃদয় খানের গাওয়া গানে পর্দায় ঠোঁট মিলিয়েছেন সঙ্গীত শিল্পী তাহসান। হ্যাঁ দর্শক, মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত যদি একদিন ছবিতে ঘটেছে এমন ঘটনা। গানের শিরোনাম লক্ষ্মী সোনা। ছবির প্রচারণায় গতকাল এটি আলোর মুখ দেখেছে ডিজিটাল প্ল্যাটফর্মে। আসছে এপ্রিলে মুক্তির অপেক্ষায় থাকা যদি একদিনে তাহসানের বিপরীতে অভিনয় করেছেন ওপার বাংলার নায়িকা শ্রাবন্তী। এই মুহূর্তে দেখে আসবো গানটির কিছু অংশ।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।